আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমি কিভাবে passport তৈরি করলাম চারটা ভুল সংশোধন করে। আমার আগের একটা passport ছিল, ওটাতে আপনার চারটা ভুল ছিল। আমার আব্বুর নাম, আমার নাম, আর হচ্ছে আমার বার্থডে। বার্থডে ছিল প্রায় 4 বছর। তারপর হচ্ছে আমার আম্মুর নামও একটা ভুল ছিল। সব মিলিয়ে চারটা ভুল আমি সংশোধন করছি। আমি মাত্র 17 দিনে আমার passport, আমি এই passport হাতে পেয়েছি সংশোধন করে। আজকে দেখব কিভাবে আমি আবেদন করলাম এবং কিভাবে 17 দিনের মধ্যে আমি আমার passport টা হাতে পেলাম। তাহলে বন্ধুরা, শুরু করি। চারটি ভুলের মধ্যে হচ্ছে আমার নাম। আমার নাম আগে ছিল এরশাদুদ্দিন, এখন হচ্ছে এমডি এরশাদুদ্দিন এবং নতুন করে যুক্ত হয়েছে এমডি। আমার দ্বিতীয় ভুলটি হচ্ছে আমার জন্ম তারিখ। আমার জন্ম তারিখ আগের passport-এ ছিল 31শে অক্টোবর 1994, আর দ্বিতীয় passport-এ এনআইডি কার্ড অনুযায়ী হচ্ছে 10শে জুলাই 1998। এবং আমার তৃতীয় ভুলটি হচ্ছে আমার আব্বুর নাম। আমার আব্বুর নাম আগের passport-এ ছিল নুরুল আমিন, আর দ্বিতীয় passport হচ্ছে এমডি নুরুল আমিন। এখানে নামের আগে এমডি, এটা আমি সংশোধন করে আবার নতুন করে সংশোধন করছি। আমার চতুর্থ ভুলটি হচ্ছে আমার আম্মার নাম। আমার আম্মার নাম প্রথম passport-এও ঠিক ছিল, কিন্তু আবেদন করার সময় অনলাইনে ইউর জায়গায় এ চলে আসায় আমার এটা সংশোধন করতে হয়েছে। আমার passport-এর চারটা কি কি সংশোধন করলাম, এগুলো আমি তুলে ধরলাম। এখন আমি কিভাবে সংশোধন করছি, কিভাবে আবেদন করছি, এটা আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে শুরু করি দেরি না করে, চলুন। আপনি আপনার এনআইডি অনুযায়ী আবার নতুন করে passport আবেদন করবেন। আপনি নিজে passport ওয়েবসাইটে গিয়ে মোবাইলে করতে পারবেন, আর চাইলে আপনি আপনার পার্শ্ববর্তী যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি 100-200 টাকা দিয়ে আপনি আবেদন করে নিতে পারেন। passport আবেদন করার পর যে তিনটি ফাইল থাকবে, ফাইলটি আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পর ফাইলটির সাথে যেটি যুক্ত করবেন সেটি হচ্ছে অঙ্গীকারনামা। আমি আপনাকে ফাইলটি এখানে দিয়ে দিচ্ছি, অঙ্গীকারনামা ফাইল। আপনি চাইলে অনলাইন থেকেও নিতে পারবেন। এবং কিভাবে অঙ্গীকারনামা পূরণ করবেন এটি আমি এখানে দেখাই দিচ্ছি, কিভাবে কোন জায়গায় কি কি লিখবেন। অঙ্গীকারনামার প্রথমে আমি আমার নাম দিয়ে দিব, তারপর আমার পিতার নাম, তারপর মাতার নাম, তারপর হচ্ছে আমার ধর্ম, তারপর হচ্ছে আমার জাতীয়তা, তারপর হচ্ছে পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এখানে আমি দিয়ে দিব। তারপর হচ্ছে আমার এই passport নাম্বার এখানে দিয়ে দিব, আগের passport নাম্বার, তারপর আমার আগের passport-এর ইস্যুর তারিখ আমি এখানে দিয়ে দিব। আপনারা এটা সবসময় চেষ্টা করবেন নিজের হাতে না লিখে কম্পিউটার দোকান থেকে টাইপিং করার জন্য, তাহলে জিনিসটা একদম অ্যাকুরেট হয়, একদম স্পষ্ট হয়, কোনো সমস্যা হয় না পরে। তারপর নিচে এখানে আপনার যেগুলো সংশোধন করবেন, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার জন্ম তারিখ, আপনার বর্তমান passport-এ যা ভুল আছে সেগুলো নিচে লিখে দিবেন। আর আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ অনুযায়ী যেগুলো প্রকৃত তথ্য আছে সেগুলো আপনার ডান পাশে দিয়ে দিবেন, আর যেগুলো আগে আছে এগুলো আপনার হাতের ডান পাশে দিয়ে দিবেন। এ দেওয়ার পর আপনার নিচে আবেদনকারীর প্রাপ্তবয়স্ক হলে, আর প্রাপ্তবয়স্ক না হলে আপনার পিতামাতার এখানে স্বাক্ষর দিবেন, আর প্রাপ্তবয়স্ক হলে আপনার নিজের স্বাক্ষর দিয়ে দিবেন নিচে। এই অঙ্গীকারনামাটা আপনি আপনার passport-এর ফাইলের সাথে স্টেপলার করে নেবেন। আপনার passport জমা দেওয়ার জন্য যাওয়ার সময় আপনার passport-এর পুরাতন passport, আপনার হচ্ছে এনআইডি কার্ড সাথে নিয়ে যাবেন এবং আপনি যেখানে জমা দিবেন, প্রথম যাকে জমা দিবেন ওনার সাথে আপনি ভালো ব্যবহার করবেন, না হলে আপনাকে অনেক অনেক কষ্ট দিবে, অনেক ঘোরাবে, তারপর কিছু টাকা খাইতে চাইবে, তারপর আপনার ফাইলটা জমা নিবে। তো আপনি ভালো ব্যবহার করলে আপনার ফাইলটা জমা নিয়ে নিবে এবং আপনি ফাইলটা জমা দিয়ে তাড়াতাড়ি চলে আসতে পারবেন। ফাইল জমা দেওয়ার পর আপনি অনলাইনে চেক করতে পারবেন। আমি কিভাবে চেক করবেন ওটা আমার একটা ভিডিও, সেট আপ ভিডিও আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনি চাইলে আপনার passport কী অবস্থায় আছে, কোথায় আছে, সবগুলোই দেখতে পারবেন। এইভাবে আবেদন করে আমি আমার passport ১৭ দিনের মধ্যে পেয়ে গেছি। আপনারা আশা করি সবই বুঝতে পারছেন কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনি passport জমা দিবেন passport অফিসে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।